Welcome to our channel APANJON Bangla T V. আমি আজকে এসে উপস্থিত হয়েছি একদম প্রাকৃতিক মনোরম দৃশ্যের মাঝখানে, একদম মনোমুগ্ধকর। আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পাচ্ছেন এটি একটি ড্রাগন ফলের বাগান। ড্রাগন ফল ক্যাকটাস জাতীয় বিদেশি একটি ফল যা আমেরিকার প্রসিদ্ধ। বর্তমানে সারা বিশ্বে ড্রাগন জনপ্রিয়তা অর্জন করেছে। তার সঙ্গে সঙ্গে আমরা ভারতবাসী, পশ্চিমবাংলার মুর্শিদাবাদের বাসিন্দা, আমাদের এখানেও খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তাছাড়া আমরাও চাষবাসে পিছিয়ে নেই। আমাদের গ্রাম বাংলায় বাড়ির ছাদে, বাড়ির আশেপাশে ছুট জায়গায় দুটো একটা করে ড্রাগন গাছ লাগাচ্ছি। তাছাড়া এখানে দেখুন এক বিঘে জমির উপরে বসানো রয়েছে বিভিন্ন রকম জাতের ড্রাগন ফল। তো দর্শকবিন্দু, আমি যে ড্রাগন বাগানে এসে উপস্থিত হয়েছি সেই ড্রাগন বাগানের মালিকের সঙ্গে আপনাদের এখন পরিচয় করে দিব। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি প্রথমত ঠিকানাটা বলেন, মানে আপনার এখানে যোগাযোগ ব্যবস্থা, আপনার এখানে কেউ যদি আসে।
আমার জাস্ট লোকেশন হচ্ছে লালগোলা ভগবানগোলার মিডিলে পীরতলা একটা হল স্টেশন আছে। স্টেশন থেকে ধুলোড়ি, ধুলোড়ি হাট হাটে আসলে ড্রাগনের বাগান বললে যে কেউ বলে দেবে আর কি।
তাছাড়া ভবানা থেকে তো খুব দূরে না আপনার,
না, আমার ভগবানগোলা থেকে চার কিলোমিটার, লালগোলা থেকে সাত কিলোমিটার, পীরতলা স্টেশন, পীরতলা থেকে পাঁচ মিনিটের রাস্তা, মানে হাঁটা পথ পাঁচ মিনিট
আর পীরতলা থেকে পাঁচ মিনিট। তাহলে পীরতলা স্টেশনের একদম সন্নিকটে।
একবারে নিয়ার।
আপনার নাম কি দাদা?
আমার নাম মোহাম্মদ মনিন, আমার বাড়ি হচ্ছে বালিপাড়া।
বালিপাড়া।
বালিপাড়া গোরস্থানের পাশেই, বললে যে কেউ বলে দেবে।
আজকের প্রতিবেদনে থাকবে বর্তমানে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ, তো ড্রাগন গাছে ফুল আসবে আপনার মার্চের পরে এপ্রিলে, মার্চে হয়তো কিছু কিছু চলে আসবে না, আগাম যেগুলো আসে। তো তার আগে কি কি করণীয় সেই নিয়ে আমাদের প্রতিবেদনে আলোচনা থাকবে। তাছাড়া থাকবে আপনার ড্রাগন সম্বন্ধে একাধিক তথ্য। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দর্শক মণ্ডলী, চলুন এবারে জানা যাক দাদার কাছ থেকে দাদা কতদিন আগে ড্রাগন বাগান শুরু করেছে সেটা আগে প্রথমত জানবো। দাদা, আপনি কতদিন আগে এই বাগান শুরু করেছেন আর কি?
মোটামুটি আমার বাগানের কিছু বর্ষ মানে কিছু গাছ আছে আর মোটামুটি পাঁচ বছর হতে যাচ্ছে, আর কিছু গাছ চার বছর। আর নতুন প্ল্যান তো দেখতে পাচ্ছেন, নতুনভাবে আবার
হ্যাঁ, তো সাইডে দেখলাম।
বাড়াচ্ছি আস্তে আস্তে। এটা এককালীন বাড়া মানে ব্যয়বহুল আর কি, তাই আস্তে আস্তে চেষ্টা করছি।
আপনার বর্তমানে কতটা জমির পরে বসানো হয়েছে?
আমার মোটামুটি জমিটা আপাতত আছে আপনার দেড় বিঘা মতো
দেড় বিঘা জমিতে বসানো হয়ে গেছে,
হ্যাঁ বসানো হয়ে গেছে। আর প্ল্যান আছে আরও এক আধ বিঘা বাড়ানোর আর কি।
আরো বাড়াবেন।
হুম, আর একটু বাড়াবো।
তো আপনার এখানে কটা জাত রয়েছে? মানে বিভিন্ন রকম তো জাত আছে ড্রাগনের।
আমার এখানে আমার এখানে যতগুলা জাত হওয়া দরকার এতে আর কি, মোটামুটি আপনার না হলে তো বলতে পারছি না, আমার আপাতত দু তিনটে জাত ফলে আর কি।
হুম
একটা মরক্কন রেড, আর জাম্বু রেড, আর ইয়ে ইসরায়েলি ইয়েলো, এই তিনটে আপাতত আমি পেয়েছি।
হুম হুম
আর বাইরে থেকে যে কালেকশনগুলো আমি করেছি আর কি, আপ টু একবার গুজরাট থেকে গুজরাট থেকে যে কালেকশনগুলো হয়েছে সেগুলো হয়তো দেখতে পাচ্ছেন আর কি।
পেয়েছেন। হুম
মানে কিছু গাছে হয়তো এবারে ফল আসবে। আমার কাছে মানে পৃথিবীতে যেগুলো রেয়ার রেয়ার কোয়ালিটি সেগুলো আমি কালেকশন করেছি
মানে সবচাইতে ভালো ভালো যে কোয়ালিটিগুলো সেগুলো সবই আপনার কাছে আছে।
একেবারে। আমার কাছে মোটামুটি আছে, মোটামুটি আমার বাগান থেকে কেউ ফিরে যাবে না যে আপনি অমুক এটা দেন আমি দিতে পারবো না, এরকম কিন্তু হবে না।
মানে
আমার কাছে মোটামুটি জাত তিরিশটা থেকে চল্লিশটা জাত ইয়ে মানে জাত হবে আর কি।
দর্শকবৃন্দর কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। যারা হয়তো মনে করছেন যে ড্রাগন বাগান তৈরি করব, কি দু এক বছর হলো তৈরি করেছেন, কি দীর্ঘদিন থেকে ড্রাগন চাষ করছেন, তারা সকলেই এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। দাদার কাছে আমরা আরও বিভিন্ন রকম ড্রাগন সম্বন্ধে তথ্য পাবো, আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ করবেন না। দাদা, আপনি একটা পিলারে কটা করে গাছ বসিয়েছেন?
আমি একটা পিলারে চারটে গাছ বসিয়েছি, চার সাইডে চারটে।
মানে চার সাইডে চারটি চারটি। আর যেটা আমরা মানে আমাদের ভিডিওর মূল বক্তব্য বললাম যে ফুল আসার আগা মুহূর্তে কি কি করণীয়, এখন কি করতে হবে,
করণীয় বলতে ফুল আসার আগা মুহূর্ত ডিসেম্বরে একে উপযুক্ত খাবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণে।
মানে পর্যাপ্ত পরিমাণে ভারী ভারী খাবার একটা ডিসেম্বর মাসে ওটা দেওয়া হয়ে গেছে আপনার।
হ্যাঁ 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 পর্যাপ্ত পরিমাণে ডিসেম্বর, হ্যাঁ আমার দেওয়া হয়ে গেছে।
তাহলে এখন কি করণীয় আপাতত তার আগা পর্যন্ত
এখন করণীয় বলতে ভার্মি কম্পোস্ট মানে কিছুটা দেবো আর কি। আমার নিজস্ব ভার্মি কম্পোস্ট আছে, ওটা আমি নিজেই তৈরি করি, আমি কিছু কিছু বিক্রিও করি।
নিজেই তৈরি করেন।
আর
এখানে লেনা দেখা একটু কাছে লেনা,
আর এই যে আমি কেটেছি, এর আগেও কেটেছি, আবার দেখাচ্ছি, এগুলো রাখা রাখা যাবে না, এই ব্রাঞ্চগুলো রাখা যাবে না।
মানে এই ব্রাঞ্চগুলো
এতে মানে জাস্ট গাছের খাদ্যটা খাবে। এই এখন যদি গাছের খাদ্য খায় তাহলে উপরে খুব মানে আপনার ওটা ডাইভার্ট, মানে এটা এখানে ডাইভার্ট হয়ে যাবে আর কি, এখানে দেবে না, উপরে দেবে না, ফুল ফুল আসতে হ্যাঁ ফুল ফল আসতে দেরি হবে, হ্যাঁ ভালো তৈরি হবে।
মানে খাবারটা এখানে খেয়ে নেবে, ওপরে ফুল ফল আসতে দেরি হবে এবং ফল ভালো তৈরি হবে না, মানে এগুলো সবই কেটে ফেলতে হবে।
এগুলো টোটালটাই কেটে দেবো, এগুলো টোটালটাই কেটে দেবো, এগুলো টোটালটাই কেটে, এ কিছুই থাকবে না আর কি। এখন নতুন, হ্যাঁ নতুন যে ছোট ব্রাঞ্চ, ছোট ব্রাঞ্চ এলে এতে যখন ছোট হাতি ভাঙা যায়, আর একটু বড় হয়ে গেলে তখন ভাঙবে না, তখন মানে আপনার কাটে কাটিং ক্লাস লাগবে আর কি।
মানে নতুনভাবে যে ব্রাঞ্চগুলো বের হবে সেগুলো একটাও রাখবেন না, প্লাস দিয়ে কেটে কাটিং দিয়ে কাটিং প্লাস দিয়ে কেটে দিতে হবে।
হ্যাঁ,
জলের জন্য পাইপ বসিয়েছেন এখানে,
স্প্রিং পিলার, এটা
এটা হচ্ছে স্প্রিং পিলার। তো দাদা, এটা দিয়ে কি জল মানে ওপর দিয়ে ফোয়ারার মতো পড়বে নাকি?
একেবারে বৃষ্টির মতো জল পড়বে। এটাতে আপনার কুড়ি ফিট যাবে, চারি সাইডে কুড়ি ফিট করে যাবে, কুড়ি ফিট করে যাবে, মানে বৃষ্টির মতো, বৃষ্টির মতো জল পড়বে।
কুড়ি ফিট করে যাবে,
আর এটা গাছের মানে ড্রাগনের জন্য এটা খুব উপকারী, হ্যাঁ প্রয়োজন, খুব উপকারী।
মানে বৃষ্টির অভাবটা এ মেটাবে, মানে খুবই প্রয়োজন এবং খুবই উপকারী, মানে প্রত্যেকটা বাগানে করে রাখা দরকার।
যখন যখন বৃষ্টি হবে ড্রাগন গাছে যখন যখন বৃষ্টি হবে আর কি, সেদিনকে আপনি তার সকালে কুড়ি দেখতে পাবেন।
এখানে দুটো পিলারের মাঝে দিয়ে আর কি মধ্যে দিয়ে দেখুন বাঁশের খুঁটি বলি আমরা, পোতা রয়েছে, সেখানে প্রত্যেকটা পিলারের সাইডে সাইডে ইলেকট্রিক বাল্ব দেওয়া আছে। দাদা, এই ইলেকট্রিক বাল্ব দেওয়ার কারণটা একটু বললে খুব ভালো হয়।
আমি যা সাধারণত মানে এই চাষটা করেছি ইউটিউব দেখে, ভিয়েতনামের যে ইউটিউবগুলো আর কি, সেগুলোতে দেখেই আমি মানে কথাটা ঠিক ঠিক হবে, হ্যাঁ উপলব্ধি করেছি যে আপনার যে এখনকার দিনটা তখন ছোট ছোট, এই শীতের দিন খুব ছোট, জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি খুব ছোট আর কি।
উপলব্ধি করেছেন আর কি, মানে শীতের দিন,
এই সময়তে যদি লাইট দেওয়া যায় তাহলে আপনার অ্যাডভান্স মানে দিনটাকে বড় করবে আর অ্যাডভান্স ফুল আসবে। এটা বাইরে কিন্তু আমি মানে দেখেছি, জাস্ট আমার দেওয়াটা মানে একটু লেট হয়ে গেছে আর কি, নাহলে আমার বাগানে এতদিন ফুল আসতো আর কি।
মানে এই বছর কি প্রথম লাইট দিয়েছেন?
এই বছর প্রথম
প্রথম লাইট দিয়েছেন, এর আগে লাইট দিয়ে আপনি কি করেননি?
না আমি দেখিনি আর কি, এবারে প্রথম লাইট দিলাম।
আপনার এই যে গত সিজন চলে গেল, সেখানে আপনার কিরকম ড্রাগন হয়েছিল?
ড্রাগন আমি টোটালে বিক্রি করেছি এখান থেকে আপনার চার লাখ টাকার ড্রাগন বিক্রি করেছি আর এক লাখ টাকার গাছ বিক্রি।
মানে চার লাখ টাকার ড্রাগন, মানে কতটা জমির উপরে আপনার,
মোটামুটি আমার পনেরো কাঠা মতো ড্রাগন ফলেছিল, পনেরো কাঠাতে আমি চার লাখ টাকা।
মানে পনেরো কাঠা জমির উপরে আপনি ড্রাগন ফলটা পেয়েছিলেন, বাদ বাকি এগুলো তো ছোট, এবার হয়তো আসবে।
হ্যাঁ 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 এবার এবার আসবে
চার লাখ টাকা বিক্রি করেছিলেন, আর এক লাখ টাকার গাছ, গাছ তো প্রতিনিয়ত বিক্রি করতেই থাকছেন।
চার লাখ টাকা বিক্রি করেছি, গাছ বেঁচেছি। হুম, প্রতিদিনই বিক্রি করি
আর গাছ লাগানোর সঠিক সময় কোনটা?
অলওয়েজ, যে মানে বছরের যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মাস আপনি গাছ লাগাতে পারেন, এর কোনো সিজন নেই।
মানে এর এর কোনো সিজন নেই, মানে এনি টাইম যে কোনো টাইম,
তবে সাধারণত আর কি যখন বর্ষা আর কি, সে সময়টাতে না লাগা না লাগাটাই বেটার, মানে পচন ধরার একটা ভয় থাকে আর কি। জাস্ট আমার কাছে রুট রুট বাইরে হওয়া গাছ আছে, তবুও আমি বলবো যে বর্ষার আগে গাছ লাগান, লাগাতে আর কি। গাছ লাগানোর উপযুক্ত সময় আপনার ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল মে, তারপর আবার সেই শীতের আগা মুহূর্ত পর্যন্ত।
শুধু বর্ষাতে নিষেধ করছেন।
হ্যাঁ, বর্ষাটা নিষেধ করছি, অনেক সময়তে প্রচুর ভয় থাকে।
আপনি তো একটা পিলারের গোড়াতে বলছেন চারটে করে গাছ বসিয়েছেন, তো একটা পিলার থেকে আর একটা পিলারের দূরত্ব কতটা আপনার?
সাত থেকে আট ফিট।
সাত থেকে আট ফিট,
যারা বাগান করবেন তাদের উদ্দেশ্য বলবো আর কি, আপনার এই পিলার পদ্ধতি ছাড়া এই মানে টেলিস পদ্ধতি যদি করেন, এটাকে চাইনিজ পদ্ধতি বলে।
মানে এ প্যাটার্ন।
হ্যাঁ, এটা এটা মানে এই সাইডে দুটো তার থাকবে, এই যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল দেওয়া আছে, ওই যে অ্যাঙ্গেল দেওয়া আছে, অ্যাঙ্গেলের দুই সাইডে দুটো তার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প তার থাকবে।
তারটাকে টান করে দিলে এই মানে মিডে মেন আসবে এটার উপরে গাছ, তারপর তারে পড়বে। আর বলছি যারা নতুন বাগান করবেন তাদের উদ্দেশ্যে বলবো যে পিলার চাষ চাষ না করে আমার এই টেলিস পদ্ধতিটাতে মানে ইনকাম বেশি। ইনকাম বেশি বলতে আপনার মানে এই যে সাত ফিট আট ফিট আপনি বাদ দেবেন পিলারে, একটা পিলার থেকে আর একটা পিলার, এই আট ফিটের মধ্যে আপনি এক ফিট অন্তর অন্তর চারা বসাবেন।
এটা দেখাও,
তাহলে ওখানে মানে পিলারে পিলারে লাগবে আপনার এক বিঘাতে আটশো চারা, মানে দুইশো পোল। আর এখানে লাগবে আপনার এক বিঘাতে মোটামুটি বাইশশো থেকে আড়াই হাজার। আমি একটা যদি একটা গাছে পাঁচ কেজি করে ধরি তাহলে হিসাবটা মোটামুটি একটা মোটা অঙ্কই দাঁড়ায়।
মানে পিলার চাইতে এখানে ফলন বেশি এবং বীজটা বেশি লাগবে, চারাটা বেশি লাগবে এবং কম কম জায়গায় বেশি চারা হবে এবং উৎপাদন উৎপাদনটা বেশি হবে, আপনার লাভটাও বেশি হবে।
ফলন বেশি, অনেক ফলন বেশি, হ্যাঁ বেশি লাগবে, চারা বেশি লাগবে। আর যেখানে চারা বেশি লাগবে সেখানে হ্যাঁ বেশি চারা লাগবে, উৎপাদন বেশি হবে, লাভ লাভটাও বেশি হবে। আমরা বাগানটা মানে বাড়াচ্ছি আর কি, সেটা টোটালটা টেলিস করে। এই দেখেন মানে টেলিস এটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা দেখতে পাচ্ছেন, এটা টেলিস হচ্ছে। এই যে তার, এই যে তার সাইডে যাবে, এটার উপরে উঠে তার তারে পড়বে আর কি। ওই যে সাইডে যেগুলো আছে আর কি, টোটালটাই টেলিস হচ্ছে। মানে এর চাইতে ইনকামটা অনেক বেশি। আর চারার জন্য চারার জন্য সাধারণত এই ডালগুলো, এই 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 ডালটা, এই ডালটা ম্যাচিওর ডাল, এটা উপযুক্ত চারা। এই চারাটা হচ্ছে উপযুক্ত চারা। এই যে এটা এটা এগুলো হচ্ছে উপযুক্ত উপযুক্ত চারা, বসালেই তার গাছ তৈরি হয়ে যাবে।
মানে এগুলো নিয়ে গিয়ে বসালে খুব তাড়াতাড়ি গাছ তৈরি হয়ে যাবে। আচ্ছা, গাছ মানে লাগানোর কতদিন পর থেকে ফল পাচ্ছেন আপনি? এরকম
গাছ মানে আমার এই এই গাছটার বয়স দেখেন, মানে এই গাছটার বয়স খুব বেশি হলে পরে আপনার মোটামুটি চার থেকে পাঁচ মাস, আরো দুই মাস আছে।
এটা এটা পেছনে
মানে গাছ অলরেডি তো আপনার মানে বয়স মাটিতে লাগা ছিল, মানে বয়স্ক গাছ ছিল আর কি। এগুলো আমি এবারই ফল পেতে পারি। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন, এটা একেবারে রেয়ার কোয়ালিটির গাছ আর কি। একটা এই গাছটা আমি নিয়েছি দুই হাজার টাকা দিয়ে, একটা গাছ।
একটা গাছ দু হাজার টাকা দাম।
এই গাছটা দু হাজার টাকা দাম এই গাছটা। আপনার এটা হচ্ছে ব্ল্যাক, মানে এর সাইজটা হবে বেশ বড়, আর টোটালটাই উপরটা কালো, গায়ে গায়েও এর কাঁটা থাকবে।
আর একটা ফলের ওজন কত হতে পারে?
মোটামুটি আপনার আটশো, মিনিমাম আটশো, মিনিমাম আটশো।
মিনিমাম আটশো পাঁচ। বেশ ভালো, অনেক বড়।
বেশ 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 বড়।
আর যেগুলো আপনার এবার ফলেছিল ওগুলোর ওজন কিরকম হয়েছিল? হাইস্ট
ওগুলো হাইস্ট আপনার মানে এর মোটামুটি আপনার হরমোন দিয়ে একে বাড়ানো যায়, হয়তো মানে ন্যাচারালি এর যে এটা আর কি চারশো, মানে যে আমার যে বাগান এটা এটা দেখছেন আর কি, এটা মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো হয়, চারশো।
বাড়ানো যায়। হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো থেকে চারশো।
এটা হচ্ছে থাই ইয়েলো, এটা হচ্ছে আপনার ভিয়েতনাম হোয়াইট, এটা হচ্ছে জাম্বু। এই জাম্বু জাম্বুরটা মোটামুটি আপনার চারশো থেকে পাঁচশো অ্যাবভ হয় আর কি, মানে সাড়ে পাঁচশো পর্যন্ত হয় আর কি
এক একটার ওজন।
এক একটার ওজন।
দাদা আপনি তো বললেন যে কি ভার্মি কম্পোস্ট ব্যবহার করি, এছাড়া কি কোনো রাসায়নিক সার ব্যবহার করেন এতে?
রাসায়নিক যখন আপনার ফুল আসে, ফুল ফল যখন আসে আর কি, তখন হালকা পরিমাণে যে কোনো রাসায়নিক দিতে হবে আর কি।
হুম, যখন ফুল ফল আসবে সেই মুহূর্তে।
হ্যাঁ, ফুল ফল আসে সেই মুহূর্তে।
আর তাছাড়া কি কীটনাশক আপনি স্প্রে করেন বাগানে?
কীটনাশক বলতে আপনার এর সেরকম অসুখ নেই, শুধুমাত্র আপনার ছত্রাকনাশক। আর যখন ফুল আসে তখন পিঁপড়ে আসে আর কি, ওই পিঁপড়ের জন্য যে কোনো যে কোনো বিষ একটু স্প্রে করে দিলেই যথেষ্ট আর কি, সমস্যা।
তো আপনি ফাঙ্গিসাইড কি বীজ এখানে ব্যবহার করেন?
ফাঙ্গিসাইডটা আমি সাধারণত ব্যাভিস্টিন ব্যবহার করি আর কি, ব্যাভিস্টিন, হ্যাঁ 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 ব্যাভিস্টানটাই সাধারণত বেশিরভাগ আমি ব্যবহার করি।
ব্যবস্থান ব্যবহার করেন, উপকার হয়তো ভালো পাচ্ছেন। দর্শক মণ্ডলী দেখুন, দাদা এখানে ড্রাগনের চারা বিক্রি করেন, এখানে চারা তৈরি করেছেন। দেখুন এখানে প্রতিস্থাপন করা হয়েছে, এখান থেকে তুলে আপনাদেরকে দিবে। তো আপনারা যদি নেব মনে করেন তো দাদা তো এই ভিডিওতে প্রথমেই তেনার অ্যাড্রেস বলে দিয়েছেন, লোকেশন কিভাবে পৌঁছাতে হবে, সেই সূত্রে আপনারা এখানে এসে গাছগুলো নিয়ে যাবেন। তাছাড়া আমরা দাদার ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেখানে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদেরকে দাদার ড্রাগন বাগান দেখালাম। এছাড়াও দাদার বিভিন্ন রকম চাষ আছে। আচ্ছা দাদা, আপনার কি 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 চাষ আছে?
আমার প্রথম আছে ড্রাগন, দ্বিতীয় হচ্ছে খেজুর, তৃতীয় আপনার নার্সারিতে যেগুলো যেগুলো দরকার আর কি মোটামুটি আমার কাছে আছে।
তো পাশে দেখলাম আপনার ফিলিপাইন আখ আছে
ফিলিপাইন আখ, মানে একটা আখ আমি উনিশশো টাকাতে কিনেছিলাম, একটা একটা চোখ, এখন আমার অনেকটা হয়ে গেছে।
একটা আখ। তাছাড়া দাদার রয়েছে বিভিন্ন রকম লেবুর বাগান, কিছু চন্দনের গাছ, তাছাড়া আছে অশ্বগন্ধা। আমরা দাদার বিভিন্ন রকম চাষের ভিডিও এক এক করে আপনাদের সামনে তুলে ধরব, আপনারা সেই অপেক্ষায় থাকবেন। আর দাদা তার মূল্যবান সময় নষ্ট করে আমাদের সামনে আর আপনাদের সামনে তার বিভিন্ন রকম তথ্য দিলেন, সেজন্য দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে চাইলে আপনারা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।